আজকে বানাবো চিংড়ি মাছের একটা সহজ একটা রেসিপি। আমি চিংড়ি মাছগুলি কেটে খোসা ছাড়িয়ে পিঠ থেকে একটা শিরা পাওয়া যায় ওটা ফেলে দিয়েছি। আর পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, চেরা কাঁচা লঙ্কা, আর এটার মধ্যে গ্রাইন্ডারের মধ্যে আছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর লাগবে সাথে ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো আর লঙ্কা, হলুদ, নুন, হলুদ এসব লাগবে। আমি এখন রান্নাটা শুরু করে দিচ্ছি। আমার কড়া গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি ভেজে নিচ্ছি। একটু সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। মাছগুলোকে আমি হালকা ভাজবো, চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না। আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এগুলিকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এই তেলে আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজার সময় একটু আগুনটা কমিয়ে দেবো, কারণ পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হতে হবে। পেঁয়াজটা একটু হয়ে আসছে, এখন আমি এর মধ্যে টমেটো কুচানোটা দিয়ে দেব। টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি। আর আদা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে আর দেবো আমি একটু ধনে গুঁড়ো, ধনের চাইতে একটু কম পরিমাণ জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো আমি হালকা একটু হলুদ। আন্দাজ মতো একটুখানি নুন দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে আসছে। এখন দিয়ে দেবো একটুখানি জল। জলটা ফুটে এসছে, এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। একটুখানি রান্নাটা হওয়ার জন্য একটুখানি ঢেকে দিচ্ছি।
এখন আমি ঢাকনাটা খুলে দেখব, বাস হয়ে এসছে। এর মধ্যে চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য একটুখানি গরম মশলা। আমার রান্নাটা হয়ে এসছে। আর 1-2 মিনিট ঢাকাটা দিয়ে তুলে নেব। রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের একটা সাধারণ ঝাল রেসিপি। খুব সহজ, খেতে সুস্বাদু, কম তেলে কম মশলা রান্নাটা তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছের ঝাল। এটা গরম ভাতে খুব ভালো লাগে, গরম গরম পরিবেশন করুন।